මේ අඩේ හිටපන් මේ.
කෑ ගහන්න කළුවරට මොකද වෙන්නේ?
මේ අඩේ හිටපන් මේ.
শ্রীলঙ্কায় ত্রাণ সহায়তা দিতে গিয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়ে ভারতীয় বিমান বাহিনীর এমআই-১৭ হেলিকপ্টার। ভুল জায়গায় অবতরণের ফলে কাদায় আটকে যায় চাকা। পরে স্থানীয় মানুষ ও নিরাপত্তা বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় হেলিকপ্টারটি উদ্ধার করা হয়। পুরো ঘটনা জানতে ভিডিওটি দেখুন। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। গত বৃহস্পতিবার দক্ষিণ শ্রীলঙ্কার একটি দুর্গত এলাকায় অবতরণের সময় হেলিকপ্টারটির চাকা নরম মাটিতে দেবে যায়। জানা যায়, সাম্প্রতিক ঘূর্ণিঝড় দিটওয়া এর প্রভাবে ক্ষতিগ্রস্ত শ্রীলঙ্কায় ভারত সরকারের মানবিক সহায়তা কার্যক্রম Operation Sagar Bandhu এর আওতায় ত্রাণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনা করছিল ভারতীয় বিমান বাহিনী। সেই কর্মসূচির অংশ হিসাবে সংশ্লিষ্ট হেলিকপ্টারটি দুর্গত অঞ্চলে পৌঁছায়। তবে অবতরণের সময় পাইলট অনিচ্ছাকৃতভাবে এমন একটি স্থানে হেলিকপ্টার নামান, যেটি আগে থেকে জরিপ করা ছিল না। ফলে অবতরণ স্থলের মাটি অত্যন্ত নরম হওয়ায় হেলিকপ্টারের চাকা কাদায় আটকে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, স্থানীয় মানুষ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা একসঙ্গে চেষ্টা চালিয়ে কাদার মধ্যে আটকে পড়া হেলিকপ্টারটিকে ঠেলে বের করার উদ্যোগ নেন। দীর্ঘ সময়ের সম্মিলিত প্রচেষ্টার পর অবশেষে হেলিকপ্টারটি নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়। প্রিয় বন্ধুরা, দুর্যোগের মুহূর্তে মানবিক সহায়তা ও পারস্পরিক সহযোগিতাই যে সবচেয়ে বড় শক্তি, এই ঘটনাই তার প্রমাণ। শ্রীলঙ্কায় ত্রাণ কার্যক্রম চলাকালে সৃষ্টি হওয়া এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করা সম্ভব হয়েছে সম্মিলিত প্রচেষ্টায়। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।